আমার বাড়িতে 2 দিনের জন্য মা কি ঘুরতে এলো, আর মাকে রেখে নাকি আমাকে যেতে হলো kolkataতে তাড়াহুড়ো করে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandiniতে আপনাদের অনেক স্বাগত।
তো
এখানে কিন্তু আমি সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি, আর সেদিন সোমবার ছিল জন্য পুরো রান্নাটাই ছিল নিরামিষ। আর মারাও চলে এসেছে আমার সাথে আমার বাড়িতে। ওই যে আমার পুচকির জন্মদিনে গেছিলাম, তারপরে আমাকে আমার বেটি একা একা আসতেই দিচ্ছিল না, ও নাকি বালুঘাটে আসবে, ছোট মিঠির বাড়িতে আসবে।
তাই ভাবলাম
মেয়েটাকে এবার আমার বাড়িতে নিয়ে যায়। আসলে অনেক দিন ধরে আসেনি তো, আর সবসময় শোনে ছোট মিঠি বালুঘাটে থাকে, ছোট মিঠি বালুঘাটে থাকে, আমি যাই আর চলে আসি। ওরও সেটা জেদ যে ও এখন আমার সাথে আসবে আমার বাড়িতে, আমায় আর একা একা আসতে দিবে না। হায় রে কান্না, মন খারাপ। তাই ওকে নিয়ে আসতে হলো। আর ও একা একা কি আসে, সাথে আমার মা আর ভাইয়ের বউ এসছে।
আর
এখানে কিন্তু আমার প্রত্যেকটা রান্নায় প্রায় কমপ্লিট। আর মা যেহেতু সকালে আর রাত্রে রুটি খায়, সুগারের রুগী, ওই জন্য এখানে টুকা আবার রুটি করে নিচ্ছিল মায়ের জন্য। আমি পাশে সবজি করছি, ও ফটাফট রুটিটা করে নিচ্ছে, তাহলে সবার একসাথে হয়ে যাবে।
আর
সকালের টিফিনটাও না সবাই একসাথে করে নিতে পারবো। যাই হোক, তারপরে আমরা বিকেলে চলে গেলাম পুচকিকে নিয়ে পার্কে। ওই যে পার্কে যাবে পার্কে যাবে, কি জেদ, ও পার্কে ঘুরবে, বালুঘাট ঘুরবে, তাই ওকে নিয়ে চলে এলাম। দেখুন না, ও প্যান্ট পরবে না, ফুল প্যান্টটা হাতেই নিয়ে চলে এসেছি, পরে পরিয়ে দিব। ওই যে মায়ের হাতে আছে প্যান্টটা, বাচ্চাদের জেদ, আর কি করব বলুন। যাই হোক, ওকে নিয়ে যাচ্ছি যে চল ঘুরিয়ে নিয়ে আসি। আর তার ফাঁকে কিন্তু অনেক কিছুই করা হয়েছিল যেগুলো ভিডিও আমার করাই হয়নি। ওই যে একটু টেনশনে ছিলাম, চাপে ছিলাম, যদি শান্তি না থাকে না তখন না কিছুই ভালো লাগে না।
মনে
তো মেয়েকে নিয়ে গিয়ে পার্কে প্রথমে ওকে এই যে হাঁসগুলোর মধ্যে বসিয়ে দিলাম, ও তো বেশ আনন্দ পেয়েছে এত কিছু দেখে, কোনটাতে উঠবে কোনটাতে উঠবে না। আর তারপরের দিন কিন্তু আমরা সবাই মিলে আমার শ্বশুরবাড়িতে চলে গেছিলাম, মানে কুমারগঞ্জে। আসলে আমার মা অনেক দিন ধরে যায়নি, আর ওই দিক থেকে আমার শাশুড়ি মাও ফোন করে বলছে যে আপনি তো অনেক দিন ধরে আসেননি বিয়ান, আসেন একটু ঘুরে যান এই সুযোগে, পরে কিন্তু আর আসা হবে না।
আর
আর ওইখানে গিয়ে দেখি দুটো না বানর না হনুমান চলে এসেছে, আর কি সুন্দর করে বসে আছে, তাই না? আর জানেন তো এগুলো আমাদের ডাইনিংয়ে ঢুকে যায়, ফল টল থাকলে ওগুলো খেতে শুরু করে দেয়। যাই হোক, বাড়িতে চলে এলাম। আর সেদিন আমার মারা চলে গেছিলো, মানে তার পরের দিন। আর তার পরের দিনে আমরা আবার সন্ধ্যে 7টার ট্রেনে চলে যাচ্ছি kolkataয়। আসলে ওই যে বললাম প্রবলেমটা শুরু হয়েছে kolkataতে হঠাৎ করে, তো আমরা ওখানে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। টিকিটেরও তো একটা ব্যাপার থাকে, তাই না? তো টিকিটটা সেদিনই পেলাম, তো ফটাফট আমরা দুজন কিন্তু রওনা দিয়ে দিলাম। আর এদিকে যেতে যেতে একটু ঝালমুড়ি নিয়ে নিলাম, ভাবলাম সন্ধেবেলা টিফিনটাও হয়ে যাবে, কারণ তাড়াহুড়ো করে বের হওয়া হয়েছে আর টিফিনটাও করা হয়নি। আর এদিকে না এই যে কাকুটার আমার আবার চুলটা বেশ ভালো লাগছিল, কত সুন্দর স্টাইলিশ না চা বিক্রি করছে, চুলের মানে হেয়ার স্টাইলটা এত সুন্দর লাগলো। তারপরে দুটো না চা নিয়ে নিলাম, লাল চা। আমার আবার বাইরে লাল চা খেতেই ভালো লাগে। যাই হোক, এখানে ঝালমুড়িটা খাচ্ছিলাম, ওকেও দিলাম একটু যে খাও।
আর এদিকে চাও খেলাম, দিয়ে এবার ট্রেনে চেপে গেলাম। এবার কিন্তু আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর এখন আমার এমন অবস্থা হয়েছে, আমি যদি 7 দিন থাকি বালুঘাটে, তো 10 দিন থাকতে হয় kolkataয়। মানে এই kolkataয় আর বালুঘাট করতে করতেই যেন আমার সময়টা কিভাবে পেরিয়ে যাচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। তারপরে শিয়ালদাতে আমরা চলে গেছিলাম 4টা 21-এ নামিয়ে দিয়েছিল, ওখান থেকে বিধাননগর স্টেশনে কিন্তু চলে এসেছিলাম। দেখুন তখন ভোর, এখনও অন্ধকার, মানে তখনও কি অন্ধকার ছিল। আর তারপরে ওখান থেকে দুজনের 2 কাপ চা আর একটা করে বিস্কিট নিয়ে খেয়ে নিলাম। তারপরে চাটা আমার এত ভালো লাগলো যে আবার একটা চা নিয়ে নিলাম আর একটা বিস্কিট নিয়ে নিলাম, যে চাটার টেস্টটা না ভীষণই ভালো ছিল। তো খেয়ে দিয়ে তারপরে চলে এলাম আমরা কিন্তু বাড়িতে। বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে এবার আমাদের কাজের উদ্দেশ্যে কিন্তু আমরা রওনা দিয়ে দিয়েছি। তো আপনাদেরকে অবশ্যই বলবো নেক্সট ভিডিওতে কি কাজ আর কি প্রবলেম। তাহলে বন্ধুরা, রাধে রাধে।